হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি Fashion Ka Ghar থেকে। আপনাদেরকে খুব সুন্দর ফার্সি সেলোয়ার কালেকশন দেখাবো। এগুলো থাকবে একদম নতুন কালেকশন, বাট এটা টিনেজার সাইজের মধ্যে থাকবে। সাইজের বিষয়টা অবশ্যই আমি ভিডিওতে বলে দিব এন্ড হচ্ছে আমাদের সব লোকেশনটা আমরা শেষে দিয়ে দিব। ফার্স্টে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস, যেটা হচ্ছে খুব সুন্দর একটা হয় না যে মাস্টার্ড ইয়েলোর মধ্যে যে মেহেন্দি কালারের একটা কম্বিনেশন, আসলে ঠিক ওই টাইপস এর কিছু খুব সুন্দর। দেখেন এটার কত পরিমাণ ঘের, অনেক বেশি সুন্দর একটা কালেকশন, যেটা উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত পাবেন গোল্ডেন জরি সুতোর কাজ। এখানে কিন্তু কট সুতোর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, নিচে প্যানেলও কিন্তু খুব সুন্দর করে কাজটা করা, ফ্লাওয়ার গুলো কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। ব্যাক সাইডে ছিটা ছিটা ফ্লাওয়ার্স এর কাজ পেয়ে যাবেন, ফ্লাওয়ার গুলোতে কিন্তু স্টোনের আপনারা কাজ পাবেন। ওকে, এটা থাকবে বডির পার্টটা খুব সুন্দর, এটা 36, 38, 40 বডি যাদের তারা ইজিলি পড়তে পারবেন। দেখেন খুব সুন্দর করে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত পাবেন গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, রিয়েল স্টোন মানে গ্লাস স্টোনের কাজ করা থাকবে, নিচে পার্লে টাসেল করা রয়েছে, কাটওয়ার্ক করা থাকবে। এটা ছিল ফ্রন্ট সাইড। ওকে, তো দেন থাকবে এটা ব্যাক সাইড। ব্যাক সাইডে কিন্তু ছেড়ে ছেড়ে ফ্লাওয়ার্সের কাজ করা থাকবে, ফ্লাওয়ার গুলোতে কিন্তু স্টোনের কাজ করা রয়েছে। এটা থাকবে ব্যাক সাইডে প্যানেল, স্লিপে আপনারা কাজ পেয়ে যাবেন। এন্ড এটা দোপাট্টাটা দেখবো, এটা থাকবে হচ্ছে সিলসিলা জর্জেট মেটেরিয়ালের মধ্যে, খুব সুন্দর জর্জেটের মধ্যে, বাট একটু শাইনিং ফেব্রিক্স, ভিতরে কিন্তু এক্সট্রা ফলস অ্যাড করা থাকবে। এটা রয়েছে এটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, দুই সাইডে ভাবে কাজ পেয়ে যাবেন। এন্ড সেটা সেটা ফ্লাওয়ার্সের কাজ করা থাকবে। বা এটা টোটাল 5টা কালার রয়েছে, কালার গুলো দেখবো। এন্ড আরেকটা বিষয়, এটার একদম 2 বছর থেকে শুরু করে আপনারা অ্যাডাল্ট সাইজ পাবেন, বাট কালার গুলো সবগুলোর ম্যাচিং হবে না। সেক্ষেত্রে কালারের জন্য অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। সাইজ এবং প্রাইসের বিষয়টা কিন্তু টোটালি আলাদা, বারবার বলতেছি সাইজ এবং প্রাইসের বিষয় দুইটাই টোটালি আলাদা। ওকে, দেন রয়েছে খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে, এটার প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। দেন থাকবে একটা লাইট অলিভ কালারের মধ্যে, এই কালার কম্বিনেশনটাও সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন এগুলোর অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা থাকবে মাত্র 6500 টাকা, ঠিক আছে? এটা টিনেজার সাইজ, টিনেজার সাইজের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। সাইজ অনুযায়ী হবে এটার প্রাইসটা। সাইজ এবং প্রাইসের বিষয়টা টোটালি আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, খুব সুন্দর। টোটাল 5টা কালার রয়েছে, যেটা হচ্ছে mustard yellow colour, baby pinkish একটা কালারের মধ্যে বা পিচ কালারের মধ্যে, দেন রয়েছে হোয়াইট কালার, দেন হচ্ছে অলিভ কালার, হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার। টোটাল 5টা কালার থাকবে, প্রাইস থাকবে 6500 টাকা। নেক্সট রয়েছে এই ডিজাইনটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, যেটা উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত পাবেন সেটা সেটা কটসুতোর কাজ, যার নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কে ভারী করে কাজ করা থাকবে, এখানে কাটওয়ার্ক করা থাকবে, এখানে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা রয়েছে। এটার ব্যাক সাইড একটু দেখান। এন্ড এটা থাকবে ফার্স্ট সেলের ব্যাক সাইডটা, ছেঁড়া ছেঁড়া ফ্লাওয়ার্সের কাজ করা থাকবে, নিচে একটা চিকন প্যানেলে কাজ করা রয়েছে। এন্ড হচ্ছে এটার বডি পার্টটা কিন্তু টোটালি গর্জিয়াস, মানে দেখেন উপর থেকে শুরু করে ফ্লাওয়ার্স একদম সম্পূর্ণ গ্লাস স্টোনের কাজ, একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত, মানে স্টোনের কোনো কমতি নেই। দেখেন এমন কোনো জায়গা বাদ নেই যে স্টোন নেই। খুব সুন্দর করে আবার কাটওয়ার্ক করা থাকবে, টার্সেল করা রয়েছে, স্লিপটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করে। এটা ব্যাক সাইড একটু দেখান। আরেকটা কথা ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রতিদিন ফেসবুক পেজে আমরা লাইভে আসি, যেটা Fashion Ka Ghar লিখে সার্চ করলে পেয়ে যাবেন। প্রতিনিয়ত কিন্তু আমাদের ভিডিও এবং লাইভ থাকে।
ইউটিউবের হচ্ছে ইদানিং একটু ভিডিও খুব কম আপলোড করা হয়ে গেছিল, বাট এটার জন্য কেউ মন খারাপ করবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এন্ড অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এন্ড অবশ্যই এখন থেকে রেগুলার আপনারা ভিডিও আপলোড পাবেন, প্রতিদিনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। এটা হচ্ছে এটা দোপাট্টা, এটার কালারটা কিন্তু খুব সুন্দর একটা ওয়াটারমেলনের একটা কালার রয়েছে ম্যাজেন্টার মধ্যে, বাট কালারটা কিন্তু একটু ডিফারেন্ট। নেক্সট থাকবে একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন এত বেশি সুন্দর। এটার প্রাইস থাকবে সেম মাত্র 6500 টাকা। আর সাইজের বিষয়টা বলি, 36 থেকে শুরু করে 40 বডি সাইজ পর্যন্ত আপনারা ইজিলি এটা পড়তে পারবেন। আর অবশ্যই টিনেজার সাইজ, ফ্রি সাইজ কিন্তু এটা ডিফারেন্ট থাকবে, এটার মধ্যে ফ্রি সাইজ আপনারা পাবেন, সেক্ষেত্রে অবশ্যই সাইজের বিষয়টা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। দেন রয়েছে এটা খুব সুন্দর একটা লাক্স পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটার কালার কম্বিনেশনই কিন্তু অনেক বেশি সুন্দর। এটার তিনটা কালারই ছিল, যেটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা বা ওয়াটারমেলনের একটা কালার, দেন রয়েছে মাস্টার্ড ইয়েলো কালার, দেন হচ্ছে খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার। এটা প্রাইস ছিল মাত্র 6500 টাকা। ওকে, তো এগুলো নিতে হলে চলে আসবেন Fashion Ka Ghar, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ 3/3 নম্বর দোকান। এই দুটো নম্বর ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার যে কোনো একটাতে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন।